মানচিত্রের দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তান যেন সুপ্ত আগ্নেয়গিরি। প্রশ্ন একটাই, অপারেশন সিঁদুর 2.0 কি তবে আসন্ন? ভারতীয় সেনাপ্রধানের স্পষ্ট হুঙ্কার, এবার দুঃসাহস দেখালে ভূগোল বদলে যাবে। প্রতিরক্ষা মন্ত্রীর বার্তাও পরিষ্কার, প্রয়োজনে lahore নয়, এবার karachi পর্যন্ত অগ্রসর হবে ভারত। কিন্তু এই উত্তেজনার মধ্যেই স্ট্র্যাটেজিক চাল দিচ্ছে ভারত। সীমান্তে শুরু হয়েছে রাশিয়ার সঙ্গে মেগা সামরিক মহড়া ইন্দিরা 2025। অন্যদিকে পাকিস্তান ডবল ফ্রন্ট সংকটে। পাকিস্তান সীমান্তে কর্নেল মেজর সহ 11 জন সেনা নিহতের ঘটনায় তাদের সামরিক নেতৃত্ব আজ প্রশ্নের মুখে। তাদের প্রধান মিত্র চীন কি সরে গেল? SCO সম্মেলনে পাক প্রধানমন্ত্রীকে এড়িয়ে চলার ঘটনা কি সেই প্রমাণ? আর আমেরিকার নিয়ন্ত্রণাধীন সামরিক শক্তি নিয়েই বা পাকিস্তান কতটা স্বাধীন? সামরিক শক্তির চূড়ান্ত বিশ্লেষণে আজ কারা সবথেকে বেশি অ্যাডভান্টেজ? পাকিস্তানের দুর্বলতাগুলোই কেন ভারতের জন্য সবচেয়ে বড় সুবিধা? যুক্তির আলোকে এই সব কিছু বিশ্লেষণ করছি আজ আমরা। যুক্তিতর্কের আজকের পর্বটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী rajnath singh এবং সেনাপ্রধান জেনারেল upendra dwivedi র সাম্প্রতিক বক্তব্যগুলো কেবলই কথার কথা নয়, এটা ভারতের নতুন প্রোঅ্যাক্টিভ ডেটারেন্স বা আক্রমণাত্মক প্রতিরোধের নীতির প্রতিফলন। অতীতের মতো ভারত এখন আর স্ট্র্যাটেজিক রেস্ট্রেন্ট বা কৌশলগত সংযমের নীতিতে বিশ্বাসী নয়। যখন একজন প্রতিরক্ষা মন্ত্রী প্রকাশ্যে বলেন ইতিহাস ও ভূগোল বদলে যাবে, তখন বুঝতে হবে এই হুঁশিয়ারির পেছনে বালাকোট বা অপারেশন সিঁদুরের মতো সফল সামরিক পদক্ষেপের অভিজ্ঞতা রয়েছে। পাকিস্তান যতই মে মাসের সংক্ষিপ্ত যুদ্ধে তাদের ক্ষয়ক্ষতির বিষয়টি অস্বীকার করুক না কেন, তাদের প্রায় 12টি যুদ্ধবিমান ও বিলিয়ন ডলারের সামরিক অবকাঠামোগত ক্ষতি এটাই প্রমাণ করে তাদের সামরিক সক্ষমতা আজ প্রশ্নবিদ্ধ। ভারতের এই কড়া অবস্থানটি উন্নত গোয়েন্দা তথ্য এবং দ্রুত সামরিক সমাবেশ এর ক্ষমতার উপর ভিত্তি করে নেওয়া হয়েছে। ভারত পাকিস্তানের উত্তেজনার অন্যতম মূল কারণ হল স্যার ক্রিক। এই সরু জলপথ নিয়ে বিরোধ কেন এত তীব্র? এখানে লুকিয়ে আছে তেল ও গ্যাসের বিশাল অর্থনৈতিক সম্ভাবনা। পাকিস্তান এই সম্পদ অনুসন্ধানে আগ্রাসী হতে চায়। তবে যুক্তির চোখে স্যার ক্রিক বিরোধের আসল কারণ হল এর সামরিক গুরুত্ব। স্যার ক্রিক karachi বন্দরে প্রবেশের অন্যতম নৌ চেক পয়েন্ট। যদি সংঘাত শুরু হয়, ভারতীয় নৌবাহিনী এখান থেকে দ্রুত কৌশলগত অবস্থান নিতে পারে এবং karachi সামুদ্রিক যোগাযোগ বিচ্ছিন্ন করে দিতে পারে।
1899 ও 1925 সালের মানচিত্রের ভিত্তিতে ভারত ক্রিকের মাঝ বরাবর আন্তর্জাতিক সীমারেখা টানার দাবি করে, যা UNCLOS বা জাতিসংঘের সমুদ্র আইন অনুযায়ী শক্তিশালী। অন্যদিকে 1914 সালের একটি স্থানীয় চুক্তি দেখিয়ে পাকিস্তান পুরো ক্রিক দাবি করে, কিন্তু আন্তর্জাতিক সমুদ্র আইনে ভারতের দাবি অনেক বেশি শক্তিশালী ও যুক্তিযুক্ত। স্যার ক্রিকের উপর সামরিক নিয়ন্ত্রণ পেলে তা ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারতের নৌ আধিপত্য আরও বেড়ে যাবে। এই মুহূর্তে পাকিস্তান শুধু ভারত সীমান্তে নয়, বরং অভ্যন্তরীণ এবং পশ্চিম সীমান্তেও গুরুতর সংকটের মুখে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সূত্র অনুযায়ী আফগান সীমান্তে সাম্প্রতিক সংঘর্ষে কর্নেল ও মেজর সহ 11 জন পাকিস্তানি সেনা নিহত হওয়ার ঘটনাটি সামরিক বিশ্লেষণে অনেক গুরুত্বপূর্ণ স্থান পেয়েছে। একজন কর্নেল বা মেজরের মতো উচ্চপদস্থ অফিসারের মৃত্যু এটাই প্রমাণ করে যে পশ্চিম সীমান্ত এখন কেবল ছোটখাটো অনুপ্রবেশ নয়, বরং এটি একটি সম্পূর্ণ সামরিক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। এই সংঘাত পাকিস্তানের সামরিক শক্তিকে দ্বিখণ্ডিত করেছে। তাদের গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম, গোয়েন্দা সংস্থা এবং বিশেষ বাহিনী পশ্চিম সীমান্তে সরাতে বাধ্য হচ্ছে। ফলস্বরূপ ভারতের বিরুদ্ধে তারা সম্পূর্ণ শক্তি প্রয়োগ করতে অনেকটা পিছিয়ে পড়বে। অন্যদিকে পাকিস্তানের দীর্ঘদিনের অল ওয়েদার ফ্রেন্ড চীন আজ ধীরে ধীরে দূরত্ব তৈরি করছে। SCO সম্মেলনে চীনের প্রধানমন্ত্রীর কর্তৃক পাক প্রধানমন্ত্রীকে এড়িয়ে চলার ঘটনাটি কেবলই একটি প্রোটোকল লঙ্ঘন নয়, এটি একটি ভূরাজনৈতিক সংকেত। চীন বর্তমানে SPEC বা চীন পাকিস্তান অর্থনৈতিক করিডরের নিরাপত্তা এবং অর্থনৈতিক স্থিতিশীলতাকে পাকিস্তানের সামরিক অ্যাডভান্টেজের চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। সামরিক সংকটের সময় চীনের নিঃশর্ত সমর্থন হারানোর ঝুঁকি ইসলামাবাদকে সম্পূর্ণভাবে একা করে দিতে পারে। এখন আমরা দেখব সামরিক সরঞ্জাম ও শক্তির বিচারে ভারত কেন নিশ্চিতভাবে এগিয়ে। ভারত এই মুহূর্তে রাশিয়ার সঙ্গে যে সামরিক মহড়া চালাচ্ছে তা কেবল সন্ত্রাস দমনের কৌশল নয়, এটি একটি কৌশলগত বার্তা। ভারত তার প্রধান সামরিক সরবরাহকারী দেশের সাথে তার প্রস্তুতি প্রদর্শন করছে, যা তাদের নিজস্ব সামরিক স্বাধীনতা ও আত্মবিশ্বাস তুলে ধরে। এটাই সবচেয়ে গভীর ও গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। পাকিস্তানের সামরিক শক্তির একটি বড় অংশ যেমন আমেরিকা থেকে কেনা F-16 যুদ্ধবিমান এবং তাদের পারমাণবিক অস্ত্রের সুরক্ষাও আন্তর্জাতিকভাবে, বিশেষত আমেরিকার দ্বারা নিয়ন্ত্রিত।
F-16 যুদ্ধবিমান ব্যবহার করার জন্য পাকিস্তানকে অনেক সময় আমেরিকার এন্ড ইউজার মনিটরিং চুক্তির অধীনে থাকতে হয়, অর্থাৎ সংঘাতের সময় তারা চাইলেই নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নির্দিষ্ট অস্ত্র ব্যবহার করতে পারে না। অন্যদিকে ভারতের নিজস্ব প্রযুক্তি নির্ভর এবং বহুমাত্রিক সামরিক সরঞ্জাম যেমন রাফাল, Su-30 MKI ভারতকে অতুলনীয় স্বাধীনতা প্রদান করে। শূন্য সংখ্যায় ভারতের আধিপত্য অকল্পনীয়। এছাড়া ভারতের সামরিক গবেষণা ও উন্নয়ন এবং দেশীয় প্রতিরক্ষা শিল্প পাকিস্তানকে অনেক পিছিয়ে দিয়েছে। আমাদের গভীর বিশ্লেষণ স্পষ্ট করে পাকিস্তান আজ অভ্যন্তরীণভাবে দুর্বল, পশ্চিম সীমান্তে ব্যস্ত এবং কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন। মে মাসের যুদ্ধে বড় ধরনের সামরিক ক্ষতি পুনরুদ্ধার করার আগেই নতুন সামরিক অ্যাডভান্টেজে যাওয়া ইসলামাবাদের জন্য হবে একটি বিপর্যয়কর ভুল হিসাব। The yukti gyan বিশ্বাস করে প্রকৃত জ্ঞান তখনই বৃদ্ধি পায় যখন তথ্যকে অন্ধভাবে বিশ্বাস না করে যুক্তির আলোকে বিশ্লেষণ করা হয়। এই গভীর বিশ্লেষণটি কি আপনার কৌতূহল বাড়িয়ে তুলল? আপনি কি মনে করেন পাকিস্তান এই পরিস্থিতিতে যুদ্ধ শুরু করার ঝুঁকি নেবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ভারত ও পাকিস্তানের প্রতিরক্ষা নীতি এবং এই অঞ্চলের নিরাপত্তা নিয়ে আপনার যদি আরও কিছু জানার থাকে তবে আমাদের জানান। যুক্তির সঙ্গে থাকুন, জ্ঞান বৃদ্ধি করুন। ধন্যবাদ।